হাই হাই গাইস, আমার কবুতরগুলো আমার জন্য ওয়েট করতেছে সকাল সকাল। দেখেন আজকে একটু লেট হয়ে গেল কবুতরগুলো ছাড়ার জন্য। সো দেখতে পাচ্ছেন এগুলোর অবস্থা। এই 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 এটা দেখছেন, মাশাআল্লাহ সব কবুতর কিন্তু এদিকে বাইরে বের হয়ে গেছে। দেখেন একদম বড় বড় সাইজের গুলো বাইরে বের হইতে পারে নাই আর কি, জাস্ট এগুলা বাইরে বের হইছে। সো খুলে দিচ্ছে। ওকে ওকে, এই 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 আস্তে আস্তে, এটা দেখেন। আহ হো হো হো, ওকে। এই বেটা রে, কিরে বেটা, কোন দিকে চলে আসছে দেখছেন, এতটুকু জায়গা দিয়ে চলে আসছে। ওকে ওকে গাইস, খুলে দিলাম, খাবার দিয়ে ফেলি। আর আজকের ভিডিও হচ্ছে আমি যে কবুতরের জন্য চাষ করা শুরু করে দিয়েছি, আপনারা তো জানেন ভুট্টার বীজ রোপণ করেছিলাম, বপন করেছিলাম, ওগুলা তো দেখাইছি আমি আপনাদেরকে। সো আজকে গিয়ে দেখাবো যে ওগুলা উঠে গেছে, গাছ উঠে গেছে, ওগুলা দেখাবো আমি আপনাদেরকে। চারাগুলো উঠে গেছে, ওগুলা দেখাবো। আমি শুনছি, আমি দেখি নাই, আমি এখন গিয়ে দেখবো। ওকে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, এখন খাবারটা দিয়ে ফেলি তাদেরকে। ওকে, এখানে এখানে কি অবস্থা করে রাখছে দেখেন। এই আহারে, অনেক ক্ষুধার্ত তারা। এই এই ওকে, এই ওরাওরি করতেছে, অনেক ক্ষুধার্ত। আসো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, মাশাআল্লাহ। ওকে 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 ওকে, ও হো হো, গম তারা খেয়ে নিয়েছে। তারপর আমি দিচ্ছি তাদেরকে এখন মিক্সার খাবারটা। ওকে, এই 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 এই, ওকে ওকে, এই তারা জানে সেকেন্ড টাইম আমি কি দিই, তারা জানে, সেজন্য তারা একদম হুরুস্তুল করে ঝাঁপিয়ে পড়ে। দেখছেন, সেকেন্ড টাইম যে আমি এই খাবারগুলো দিই তারা জানে। এই এটা তো একদম হাত থেকে সরতেছে না, দেখছেন। ওকে ওকে ওকে, এই বেটা দেখেন কি করতেছে এদিকে। এই বেটা, এই আরে বেটা, এই ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছি আমাদের বিলে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে বিলটা, সো এখানে যাচ্ছি আমরা। আর এদিকে দেখা যাচ্ছে কিছু কবুতর শস্য দানা খাচ্ছে, সো এইগুলো আমি দেখবো এখন। ওই যে দূরে, এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা সাদা। ওকে, ওয়েট এ মিনিট, ওখানে যাই, আপনাদেরকে দেখাই এগুলা। এই যে চলে আসছি কাছে, এই যে দেখা যাচ্ছে, এই যে ওরে ভাই, আমাকে তো দেখে ফেলছে তারা, পালাই যাবে। হ্যাঁ পালাচ্ছে না, দেখেন তারা কি খাচ্ছে এখান থেকে। এখানে গাইস ফেলম বীজ আছে, যেগুলা চাষিরা ফেলছে এখানে, আর তারা খেয়ে ফেলতেছে। আমি দেখাই, কাছে চলে আসছি, আর বেশি কাছে গেলে উড়ে চলে যাবে। এই যে দেখেন কবুতরগুলা কিন্তু সুন্দর আছে, দেখেন। এই যে এখানে একটা গিরিবাজ দেখা যাচ্ছে, মোট এখানে চারটা দেখা যাচ্ছে। আর দূরে, ওই যে দূরে সিরাজি কবুতর আছে। ও ভাই, এই যে ওয়াও, এই যে দূরে সিরাজি কবুতর আছে, এই হে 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 হে, উড়ে চলে গেছে এরা। ওকে, ও একটা তো একদম দূরে চলে গেছে, এই দেখেন। ওকে গাইস, আমি আর কাছে গেলে কিন্তু তারা পালিয়ে যাবে। এখানে দেখেন কত সুন্দর চাষ করা হয়েছে। এগুলা দেখবো, এগুলো হচ্ছে আমার বন্ধুর। ওকে, সো এগুলা দেখবো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এগুলা দেখছেন। এখানে বাঁধাকপি আর ফুলকপি গাছগুলা, এই যে, আর এগুলো হচ্ছে মরিচ গাছ দেখতে পাচ্ছেন। এখানে দেখেন কাকতারুয়া, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এটা। ওকে, এখানে দেখেন কলা বাগান, আর আমার বন্ধু আছে এখানে, এই যে। <laughs> এই কিরা দেড়ে ওটা তোর চুলুর লাত দে, ওই লাত দে রে, চুরি করতে যাচ্ছি মানুষ গো। কিছু কি বুঝতেছেন আপনারা কথা আমাদের? ওকে গাইস, মাশাআল্লাহ এগুলা দেখেন, এই যে, এই যে টমেটো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কতগুলো ধরছে, দেখছেন? এই যে ফ্রেশ ফ্রেশ একদম। ওকে ওকে গাইস, এখানে আরো সর্ষে ফুল আছে, সর্ষে ফুলগুলা দেখেন, এই যে দেখেন কত সুন্দর সর্ষে ফুল, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কাকতারুয়াগুলা দেখেন, আ আ আ ভয়ঙ্কর। হুম হুম হুম। ওকে গাইস, এখন আমি যাব আমার ক্ষেতে, যেখানে আমি ভুট্টা বীজগুলো রোপণ করেছি। ওগুলা উঠছে, একটু একটু উঠছে, যেগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। আর এখানে দেখেন মরিচ গাছে মরিচ ধরছে কিন্তু, এই যে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন? এই যে আপনারাও মাশাআল্লাহ বলবেন। ওকে, ওই ওই কি রে দেবে? হ্যাঁ, তুই গলা চিবি তো মরে যাবি তো। দেখেন জিনিসটা আসলে কত সুন্দর ফানি। ও হো হো। হ্যাঁ, ওই দেখো, ওই দেখেন আরেকটা, আরেকটা নিয়ে নিচ্ছে। তুই হরে দিবি দেখুন। ওকে গাইস, এগুলো দেওয়া হয়েছে যাতে পোকা, সরি, পাখি এসে যাতে এখানে বীজ যেগুলা রোপণ করা হয়েছে, বপন করা হয়েছে, ওগুলো যাতে তারা খেয়ে না ফেলে, ওগুলোর ভয়ে না আসে আর কি। ও গাইস এখানে পড়ে গেছে।
দূর নহয়।
তো এখানে তো বীজগুলা তো উঠে গেছে, এখন এগুলোর আর কাজ নাই, যার কারণে সে নিয়ে যাচ্ছে বাসায় সেফলি। ওকে, জিনিসটা এই ক্ষেতে নিয়ে আসছে যেখানে বীজ রয়েছে, যেখানে এখন কাজে লাগাই দিচ্ছে সে, ওইখানে আর কাজ নাই, ওখান থেকে নিয়ে এখানে লাগাই দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, কারণ এখানে বীজ আছে যেগুলো খেয়ে ফেলবে পাখিরা। কিছুক্ষণ আগেই তো দেখছেন যে কবুতর ওখানে খেয়ে ফেলতেছে শস্যগুলা, ওখানে ফেলম বীজ নিক্ষেপ করা হয়েছে যেগুলা খুঁজে খুঁজে কবুতর খেয়ে ফেলতেছে। সো পাখিদের ভয় লাগানোর জন্য এগুলা এই যে যাচ্ছে এখন আমাদের বিলে। আর দেখেন এখানে কি কি দিছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কেন দিছে বন্ধু?
ইন গিয়া ফাতাই হাবেলাই বহুত লাইন না হাবেলাই।
আচ্ছা, এই পাতাগুলা দেখতে পাচ্ছেন, পাতাগুলা পাখি এসে খেয়ে ফেলে। আমাদের কবুতর যেমন পাতাগুলা খেয়ে ফেলে ওই রকম আর কি পাখি এসে খেয়ে ফেলবে, যার কারণে এগুলো দেওয়া হয়েছে। বাতাস যখন বইবে এগুলো আওয়াজ করে প্লাস্টিকগুলা, তো আওয়াজের কারণে পাখিগুলা পালিয়ে যায়, যেটার কারণে দেওয়া হয়েছে আর কি। এই যে সো এখানে দেখেন মরিচ গাছ, এখানেও রোপণ করা হয়েছে অনেক কিছু। এই যে আমি চলে আসছি আমাদের বিলটাতে, দেখতে পাচ্ছেন। ওকে ওকে, এই যে দেখা যাচ্ছে, এই যে মাশাআল্লাহ উঠে গেছে আমাদের ভুট্টা গাছ। ওকে, জাস্ট একটা দেখতে পাচ্ছি, আর আর কোথায় কিরে? ওহো, হ্যাঁ, আর দেখা যাচ্ছে না, জাস্ট একটা দেখতে পাচ্ছি। দাঁড়ান আমি দেখি, ওই যে আরেকটা দেখা যাচ্ছে এখানে, এই যে মাশাআল্লাহ, এই যে। ওকে ওকে গাইস, উঠে যাচ্ছে কিন্তু জিনিস। ওকে, আমি দেখি
এটা কামড় উড়লে গাছ বাইরে দেবো।
গাছের দিকে তো আমি জানি তো,
জেডা উড়ো রেডা গাছ আপনি না
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আরেকটা এখানে না তো বেটা, আমি রোপণ করছি না, আমি জানি না।
উড়ো দেড়া গাছ হই দি।
এই যে মাশাআল্লাহ। ওকে গাইস, আস্তে আস্তে কিন্তু ওঠা শুরু করে দিয়েছে, ঠিক আছে। একটা একটা দুইটা একটা দুইটা দেখা যাচ্ছে আর কি, এখানে এখানে একটা দুইটা একটা দুইটা দেখা যাচ্ছে এরকম। এখানে দেখেন কি করছে, এই যে দেখেন কুকুর বিড়াল এগুলা খনন করে এখানে ইঁদুর খুঁজে, বিভিন্ন কিছু খুঁজে এগুলা করে ফেলে আর কি, এখানে ডিস্টার্ব। সো আমাদের ক্ষেতে এরকম নেট দিয়ে দিতে হবে যাতে করে ডিস্টার্বটা না হয় আর কি। এখানে দেখেন সবুজ হয়ে গেছে একদম, ধরা শুরু হয়ে গেছে। শিম গাছ থেকে ফুল দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে ফুল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, সো ওইদিকে দেখেন এই জিনিসটা দেখেন কত সুন্দর। এখানে দেখেন পানি আসতেছে, এই যে ওয়াও, এখানে পানি দেওয়া হচ্ছে। আর এখানে এটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সব বাঁধাকপি, বাঁধাকপি। ওকে, এরা দেখেন কি করতেছে, এই যে বাচ্চাগুলা। এখানে বড়ই গাছ, এটা বড়ই ধরছে যেগুলা খাচ্ছে তারা। ওকে, আর এখানে দেখেন কি পরিমাণ ছাই দেওয়া হয়েছে, দেখছেন? পোকায় অ্যাটাক করছে, যার কারণে এখানে ছাই দেওয়া হয়েছে অনেক বেশি। এই যে এগুলোও দেওয়া হবে, কতগুলা দেখেন। ওকে গাইস, চলে যাচ্ছে কোন। আর এখানে দেখেন পানি দেওয়ার জন্য রাস্তা করে দেওয়া হচ্ছে, দেখেন সুন্দর জিনিসটা কিন্তু, মাশাআল্লাহ। এদিকে পানি যাচ্ছে আর কি। ওকে, আর এই
ইন্দি ফানি পালা করে বান্ধে
যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের, এই যে এটা এখানে অন্য কিছু রোপণ করা হয়েছে, বপন করা হয়েছে বীজ। এখানে আলু গাছ আছে, বিভিন্ন কিছু আছে, যেগুলো দেখাবো আমি আস্তে আস্তে যখন গাছ হয়ে যাবে, রূপ নিবে, সবুজের রূপ নিবে, তখন দেখাবো আর কি। এখানেও হচ্ছে আস্তে আস্তে। ওকে গাইস, ভিডিও আজকে এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখা যাক গাছগুলো কখন আরো বেশি বড় হয়, তখন দেখাবো আমি আপনাদেরকে। গাইস আরেকটি জিনিস বাকি আছে, সেটা দেখেন, এইটা, এই যে দেখেন, ও মাশাআল্লাহ। এগুলো নেন না, এই তো,
না লইলে বা তো
এগুলো খাইতে বেটা, গোটায় গোলা যেত।
না হাইনি নাই আয় নদী দে রে নদী দেখবো না
সো গাইস দেখতে পাচ্ছেন এগুলো সংগ্রহ করা হচ্ছে। এগুলো হচ্ছে খরফাতা বলি আর কি আমরা এখানে, খরফাতা, যেগুলা ইউজ করা হবে নলা কাজিতে, গরুর নলা আছে না, তো নলা কাজিতে এগুলা দেওয়া হবে এখানে রান্নার সাথে আর কি। সো এগুলা একটা মজা হয় আর কি, টক টক হয় যায় না বন্ধু?
অন্য হাতে হোটেল খাইলে না হাতে
হ্যাঁ, তুই খাস যে বেটা, তুই হই না পারাস। এটা দেখেন, ফুলটা দেখেন কত সুন্দর, এই যে ফুলটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
ওরো ইন খাইও বেগো।
এই যে দেখতে পাচ্ছেন গোটাগুলা, এই যে এগুলাও কিন্তু খাওয়া যায়, এগুলা কিন্তু এমনিতে খাওয়া যায়। আমি খেয়ে দেখাবো আমি আপনাদেরকে এখন। ওকে, এই যে দেখেন জিনিসগুলা, এই যে এখানে দেখেন কতগুলা পড়ে যাচ্ছে, যেগুলা থেকে আবার গাছ হবে আর কি। এই যে দেখেন ভালো করে, মাশাআল্লাহ। ওকে, সেগুলো খাচ্ছি আমি, এই যে জিনিসগুলা খাই আর কি।
হ্যাঁ তো হান্ডা দে ইন না আর না খাই তো হজে নাই না খাই
তুই না খাস কোনোদিন? খাওয়া লাগবে না রে।
তো হাই বেলা এটা কিছু নাই দে, তো কিছু হাই বেলা নাই দে হতে রে
গাইস আমি নাকি খান্ডাস, দেখছেন দেখছেন গাইস, আমার নাকি কিছু নাই খাওয়ার, এগুলা খাচ্ছি। এগুলো কিন্তু খাই আমি ছোটবেলায় অনেক খাইছি, এই বেটা খাই নাই আর কি।
নাই না খাই।
সো দেখতে পাচ্ছেন এই তো জিনিসটা। ওকে, এই যে এই মাঝখানেরটা হচ্ছে বীজ, ওটা খাই না, এগুলা খাই আর কি, পাত্তাগুলা। ওকে ওকে।